কর্তামশাই সন্ধেবেলা বাড়ি এসে বলছে, গরম পড়েছে বলে তুমি শুধু হালকা হালকা মাছের ঝোল আর ডাল আলু সেদ্ধ খাওয়াচ্ছ, আজকে আর খাবো না, নাও পনির এনেছি, ভালো করে রান্না করো দেখি। কর্তামশাইয়ের অর্ডার। পনিরটা হাতে নিয়ে টুকটুক করে চললাম হেসেলে।
নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। এখানে আমি দুশো গ্রাম পনির চৌকো চৌকো করে কেটে নিয়েছি।
এখানে আমি এক টেবিল চামচ কাজু নিয়েছি, হাফ টেবিল চামচ চার মগজ নিয়েছি আর হাফ টেবিল চামচের থেকে একটু কম পোস্ত নিয়েছি। এই সব উপকরণগুলো আমি ঘন্টাখানেকের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি এক ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি আর লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো একটু ছোট ছোট, তাই আমি বেশ কয়েকটা নিয়েছি। ঝালটা তোমরা পরিমাণ মতো বুঝে নেবে। এই সব উপকরণগুলো আমি মিক্সারে দিয়ে এখন একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে যখনই কোনো আমি নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এখানে দেখো আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি দুটো এলাইচি, লবঙ্গ আর দারচিনি। তিনটে লবঙ্গ নিয়েছি আর এক ইঞ্চির থেকে একটু বেশি পরিমাণে আমি দারচিনি নিয়েছি। আর নিয়েছি দুটো তেজপাতা। কড়া গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম হলে আমি পনিরগুলোকে ভেজে নেব। তেলটা ভালো গরম হয়নি, সেই কারণে পনিরটা আমার কড়াতে লেগে গেছে। তোমরা অবশ্যই তেলটা আর কড়াটা খুব ভালো করে গরম করে নেবে যদি এইরকম কড়াইতে করো তাহলে। আর যদি ননস্টিক করো তাহলে কোনো সমস্যা নেই, সেখানে তো কোনো মানে চিপকে যাবার মানে লেগে যাবার পুড়ে যাবার কোনো ভয় থাকে না। তো ভাজার সময় আমি একটু নুন দিয়ে নিয়েছি আর হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আর সাইডে একটা বাসনে আমি জল রেখেছি, সেই জলটা আমি একটু উষ্ণ থেকে বেশি গরম করে নিয়েছি, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি জলের মধ্যে। আর ভেজে রাখা পনিরটা আমি সেই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। তাতে করে কি হয়, পনিরটা খুব সুন্দর সফট হয়, নরম হয়। তো আমি এখন জলটার মধ্যে পনিরগুলোকে রেখে দিলাম। তো যেই তেলটার মধ্যে আমি পনির ভেজেছি সেই তেলটা তো একটু আছেই, তার মধ্যে আরও এক চামচ পরিমাণে আমি ঘি নিয়ে নিলাম। তোমরা এখানে ঘি বা তেল একটু বাড়িয়ে নিতেই পারো, আমি একটু কম করেই নিলাম। তো যাই হোক, এখানে আমি সেই গোটা মশলা আর তেজপাতাটা মানে গরম মশলা আর তেজপাতাটা আমি ফোড়নে দিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে সেই পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। সেই বাদাম চারমগজ সব পেস্ট করে রেখেছিলাম না, সেটা আমি এখন কড়াতে মানে ওই ফোড়নটার ওপরে তেলটার ওপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুন্তিটা দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি।
কষানোর সময় আমি একটু নুন দিচ্ছি
আহা, নুনটা একটু পড়ে গেল। তো যাই হোক, একটু নুন দিলাম আর দিলাম একটু চিনি আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। হলুদ দেবো না রান্নাতে, তাই আমি লঙ্কার গুঁড়োটা দিলাম একটু ভালো কালার আসার জন্য। নুন মিষ্টিটা নিজেরা আন্দাজ মতো দেবে। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি একটুখানি নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর মিক্সার বাটিটা ধুয়ে আমি জল দিলাম, কারণ মিক্সার বাটিটার মধ্যে অনেকটা মশলা ছিল, তা সেটা আমি ধুয়ে এখন জল দিয়ে দিলাম। জলটা আমার অবশ্যই দিতে হতো, নাহলে একটু নিচে লেগে যাবার ভয় থাকে, যেহেতু কাজু বাদাম আছে। তো আমি জলটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি নেড়ে ছেড়ে কষাতে থাকবো যতক্ষণ এই মশলাটা থেকে তেল না ছাড়ছে। দেখো মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তেল কিন্তু আমি আর দেইনি। আর মশলাটা এই পর্যায়ে একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। তো দুশো গ্রাম পনিরের জন্য আমি আড়াইশো গ্রাম এখানে দুধ দিলাম। দুধটা আগের থেকে ফুটিয়ে রেখেছিলাম এবং রুম টেম্পারেচারে থেকে যে ঠান্ডাটা হয়েছে সেই ঠান্ডা দুধটাই আমি দিলাম, কোনো ফ্রিজে রাখা দুধ নয়, এটা নর্মাল ঠান্ডা দুধই এখানে দিতে হবে। তো দুশো গ্রাম পনিরের জন্য আমি আড়াইশো গ্রাম মতো এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। তো লিকুইড দুধটা দিয়ে আমি এবার ফোটার অপেক্ষা করব। তো এবার দেখো এখানে গ্রেভিটা বেশ ভালো করে ফুটে গেছে। তো আমি এবার একটু খুন্তিটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব, নিয়ে এই পর্যায়ে আমি পনিরগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটাবো, ধরে নাও ওই দুই থেকে তিন মিনিট মতো ফুটাবো, গ্রেভিটা একটু ঘন হওয়া পর্যন্ত। তো এটা আমি বেশি মানে ঘন করব না, বেশি শুকনো করব না, আমার একটু গ্রেভি মানে একটু ঝোল ঝোল লাগবে। তোমরা চাইলে তোমরা একটু ফুটিয়ে শুকিয়ে ঘন করে নিতেই পারো, তোমরা যেরকম পছন্দ করবে। তো আমি এবার একটু ফোটার অপেক্ষা করব। পনির দিয়ে আবারও দু তিন মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। আমার যতটা গ্রেভি দরকার ততটা গ্রেভি আমার হয়েছে। তো এই পর্যায়ে আমি এক চা চামচ মতো কাসুরি মেথি হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিলাম, আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই দুটো কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই পনিরের সেন্ট এবং স্বাদ আরও দুগুণ বেড়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। শাহি পনির একেবারে কর্তামশাইয়ের প্লেটে পরিবেশন করার জন্য রেডি।
এইটা ভাত, রুটি, নান, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই দুর্দান্তভাবে চলবে।
রেসিপি ভালো লাগলে ফ্রেন্ড পরিবারের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট করার অনুরোধ রইল।
একটা
আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে যখনই কোনো নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, পরে দেখা হবে আবার নতুন কোনো রান্নার সাথে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।